আখাউড়ার যুবকেরাও যদি আজকে দেখে নিয়ত করে নেও রে বাবা, এই শ্রমিকেরাও যদি নিয়ত করে নেয়, চলার পথে আমি নবীর সুন্নতের উপরে আমল করব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দাড়ির মধ্যে আঘাত দিব না, খুর লাগাবো না, ক্লিন শেভ করব না, নেসবেশাক পরে আমি চলাফেরা করব, যখন চলবো আমি রাস্তার ডান দিক দিয়ে চলবো, সদা সত্য কথা বলবো, মিথ্যা বলবো না, মানুষের উপরে জুলুম জুলুম করব না, অত্যাচার করব না, ওয়াদা করে ওয়াদার খেলাফ করব না, আমানতের খেয়ানত আমি করব না, অন্যের হক নষ্ট করব না, বান্দার হক নষ্ট করব না, আল্লাহর হক নষ্ট করব না, রমজানের রোজা রাখবো, আমি আমল করব, জীবনে কাউরে আমি গালি দিব না। এই চিন্তা নিয়ে যদি আগে যাইতে পারে, হযরতে হানজালা যদি দামি হয়, হযরতে আবু বকর যদি দামি হয়, হযরতে উমর যদি দামি হয়, হযরতে উসমান যদি দামি হয়, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুমরা, এদের প্রতি যদি আল্লাহ রাজি হয়, আমাদের প্রতিও সে আল্লাহ কি রাজি হতে পারে না? এই জন্য চলার পথে মদিনাওয়ালা নবীর আদর্শ বানায় নেন। নবীর আদর্শের মালা গলায় লাগাইলে আপনি বড্ড দামি হতে পারবেন। কেমন আদর্শ জানেননি? যে আদর্শের মাঝে জীবনে কোনো মিথ্যা নাই, যে আদর্শের মাঝে কোনো গালি নাই, যে আদর্শের মাঝে কোনো খেয়ানত নাই। যেই কারণে চল্লিশ বছর নবুয়তের আগে কাফেররা কয়, এই মুহাম্মদ রে চিনুনি, কেমন মানুষ জানুনি, যে জিন্দেগিতে জীবনেও মিথ্যা বলে না, ওয়াদা করে ওয়াদার খেলাফ করে না, আমানতে খেয়ানত করে না, কেমন দামি জানুনি। এই জন্য এরা নবীর ব্যাপারে লকব দিয়ে দিল, তো উনি আল-আমিন, উনি আমানতদার। নবুয়ত পাওয়ার পরে স্বার্থের টানে না নবীরে গালি দেয়, কিন্তু রিয়েলি তো মনে মনে জানে, আবু জাহালও জানে মুহাম্মদের মতো ভালো কেউ নাই, এটা উতবাও জানে নবীর মতো ভালো কেউ নাই, এটা সাহেবাও জানে রে নবীর মতো ভালো কেউ নাই, এটা ওয়ালিদ ইবনে মুগিরারা জানে রে নবীর মতো ভালো কেউ নাই। যদি এরা মনে মনে ভালো না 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 বাসত, তাহলে রাতের বেলা গোপনে গোপনে যায় নবীর দরবার থেকে তিলাওয়াত শুনত না। আবু জাহাল কয়, এই তোরা কেন রাতের বেলা মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য যাও? উতবা সাহেবারে ঠেলা মারে, সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরারে ঠেলা মারে। রাতের বেলা দেখা গেল সব একসাথে মদিনাওয়ালা নবীর তিলাওয়াত শোনার জন্য কাবার কিনারায় গিয়ে দাঁড়ায় রইল। হঠাৎ করে যখন আসার সময় একজনে আর একজনের সাথে বাড়ি খায়, দেখে আবু জাহাল উতবারে, উতবা দেখে আবু জাহালের, সাহেবা দেখে ওয়ালিদ ইবনে মুগিরারে। আবু জাহাল কয়, এই তোদের বারণ করলাম, এরপরেও মুহাম্মদের তিলাওয়াতের জন্য কেন তোরা আসো? আসলে কি জানো নি, ওই তিলাওয়াতে এত পরিমাণে মায়া, আবু জাহালরাও জানে এই তিলাওয়াতে মায়া আছে, মধুরতা আছে, এটা সত্য, এটা সত্য। এরপরও স্বার্থের টানে মানতে রাজি না, ঠিক কিনা? এরাও জানে নবীর আদর্শ ভালো, এরাও জানে আদর্শের মালা গলায় লাগাইলে দাম, এরা জানে কিন্তু মানে না, এরা জানে কিন্তু মানে না। এই নবীর উম্মতেরা, আমরা জানা মানা লাগবে, নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগানো লাগবে। নিয়ত করে নেন, জীবনে কাউরে গালি দিবেন না, নিয়ত করে নেন কারো উপরে জুলুম করবেন না। এই নিয়তটা আজকের এই মাহফিল থেকে কইরা যান রে বাবা। আইল ঠেইলা, আগে রাস্তা ছিল মোটা, ফার্স্ট রাস্তা, মানুষ হাঁটতে পারত, অন্যজনের ক্ষেতে আইল ঠেলবেন না, পারবেন নি? পারবেন নি? তা আপনি যদি এগুলো পারেন, তা আপনি দামি হবেন, আপনি সম্মানী হবেন। যে আল্লাহ আবু বকরকে দামি বানালো, ওই আল্লাহ কি নাই? কথা কয় না কেন? নাই? কেমন আদর্শ! ইহুদির কাছে গিয়া বালতি দিয়া পানি উঠাইছে, আট বালতি, কয় তিন আটা চব্বিশটা খেজুর আমার দিয়া দিও। আট বালতি পানি উঠানোর পরে হঠাৎ করে নিজে ইচ্ছা করে না, বালতি সিরা পড়ে গেছে, বালতি সিরা, রশি সিরা, বালতি পড়ে গেছে। ইহুদিয়া কয়, তুমি বালতি কেন ফালাইলা? আমি তো ফালাই নাই, বালতি সিরা নিজে পড়ে গেছে, নিচে ইচ্ছা করে রশি সিরা পড়ে গেছে, আমি ফালাই নাই। ইহুদি কয়, আগে থেকেই তোমারে বলছি তুমি সুন্দর মানুষ, ভালো বংশের ছেলে, তুমি আমার বাড়িতে কাজ করতে আসো নাই, তুমি আমার লস করতে আসছো। নাউজুবিল্লাহ পড়বেন না, জোরে পড়বেন না, নাউজুবিল্লাহ। মদিনাওয়ালা নবী কয়, আমি ইচ্ছা করে ফেলাই না। কয়, ইচ্ছা করে ফেলাইছো। একটা পর্যায়ে রাগ তো ভিতরে আছে, নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিল। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আল্লাহ মশারে বলছেন রে মশা, নবীর দেহে মুবারকের মধ্যে বসতে পারবা না, অবৈধ বানায়া দিয়েছেন রব। ওই নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায়া দিল। নবী থাপ্পড়টা খায়া কয় না, আমার আবু বকর আছে রে, আমার উমর আছে রে, তোর বাড়ি নিয়ে এসে তোর বাড়ি উড়াই দিব। সঙ্গে সঙ্গে নবী রিপ্লে করে, হ্যাঁ ইহুদি, কয়দিনের না খায়া গালের গোশতগুলা শুকাইয়া আমার গালের হাড্ডিগুলা বেসে গেছে রে, এই হাড্ডিওয়ালা গালের মধ্যে জোরে জোরে থাপ্পড় মারছো, এমন জোরে মারছো হাতের মধ্যে আমি জানি তুমি ব্যথা পাইছো, আমায় বলো না হাতে ব্যথা পাইছো নি, আমারে জানা।
কি ওই মদিনাওয়ালা নবীর আদর্শ? আখাউড়ার মানুষেরা শুনে যাও, এত সুন্দর ওই নবীর আদর্শ, ওই আদর্শের মালা যদি গলায় লাগানো যায় তুমি দামি হব। টিট ফর ট্যাট দুনিয়ার মানুষেরা শিক্ষা দেয়, চিমটা দিলে কামটা দেওয়া লাগে দুনিয়ার মানুষের শিক্ষা। মদিনাওয়ালা নবীর শিক্ষা হলো টিট ফর ট্যাট না, বরং আহসিন ইলা মান আসা ইলাইক, তোমার সাথে যে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করো। এমনও তো হতে পারে রে সে তোমার আচরণ দেখা তোমার দলেও সে চলে আসতে পারে, ঠিক কিনা? এটা মদিনাওয়ালা নবীর আদর্শ। আহসিন ইলা মান আসা ইলাইক, তুমি ভালো আচরণ করো ওই ব্যক্তির সাথে যে তোমার সাথে খারাপ আচরণ করলো। আপনি হাঁটছেন এলাকার রাস্তা দিয়ে, একজন এসে আপনার আব্বা আমার নাম ছিল গালি দিয়ে দিচ্ছে, হ্যাঁ নাম নিয়ে গেছেন কি, হ্যাঁ গালি দিছ, চিনছো না মানুষ, মানুষ চিনছো না, হ্যাঁ আমার বাড়ি ছিল না, আমার বন্ধু বান্ধব জানো কি রে কি লিঙ্ক আমার জানো, দশটা আছে হুন্ডা আমার, খালি ফুল আফাইন গো, একটা ফোন দেয়া বিশ জনে হাজির হয়ে যাবো চিনো, এ কি পাওয়ার দেয়া। এবারে কয় ঠিক আছে হ্যাঁ গালি দিছো তো এটা বুঝা লইয়াম। এক গালির উসিলায় মারামারি লাগা দুইজন মার্ডার। এ কি আদর্শ তার! নাউজুবিল্লাহ কয় না তো, আরো জোরে পড়ে না নাউজুবিল্লাহ। এটা তো আপনার আদর্শ না, আপনি তো নববী আদর্শকে লালন করবেন। মনে রাখবেন, মাইরা পিটায়া জুলুম কইরা নির্যাতন কইরা আপনার দলে আপনি লোক নিতে পারবেন না, ওটা নিলেও কন্টিনিউ করা যাবে না। আদর্শের মালা দেখায়া দেখায়া নববী আদর্শ দিয়া সুন্দর আচরণ দিয়া যে মানুষগুলোকে আপনি আপনার দলে আনবেন, সে মৃত্যু পর্যন্ত আপনার গুণকীর্তন করবে, আপনার পাশে থাকবে, জীবনেও কোনোদিন টাকার কারণে অন্য দলে যাবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এই জন্য চিমটি দিলে খামটা দেয়, এটা মদিনাওয়ালা নবীর উম্মতেরা বিশ্বাস করতে পারে। নবীজি হাতে ব্যথা পাইছো নি? আমারে বল। ইহুদি কই এটা কেমন মানুষ, what man, কেমন মানুষ এটা, অদ্ভুত তো। আমি তাকে থাপ্পড় মারলাম, সে রিপ্লে আমাকে থাপ্পড় মারতে পারে, উল্টু সে আমার থাপ্পড় না মাইরে আমারে কয় তোমার হাতে ব্যথা পাইছো কিনা, অবশ্যই আধ্যাত্মিক কোনো লোক হবে। নবীজি কয় দেরি কইরো না, আমার আট বাল আট বালতি পানির বিনিময়ে চব্বিশটা খেজুর আমারে দিয়া দাও, বাড়ি যাই।
হাসান কান্দে রে, হুসাইন কান্দে রে, দেও না চলে যায়। চব্বিশটা খেজুর নিয়ে মদিনাওয়ালা নবী যখন রওনা, পথিমধ্যে যাওয়ার পরে আল্লাহ দেখছে, আল্লাহ কয়ে জিবরাইল নবীরে গিয়া জিগাও না নবী কই যায়, বালতি উঠাইয়া দিব কেডা, চিল্লায়া পড়া যাবে কি মারহাবা। সঙ্গে সঙ্গে জিবরাইল নবীর এসে কয়, নবী ব্রেক স্টপ, কই যান? কয় বাড়ি যাই। কয় বালতি কে উঠাইয়া দিবে? কয় কোনো কিছু নাই, কোনো সাপোর্ট নাই, কেমনে উঠাবো? হযরত জিবরাইল কয় নবী চিন্তা নাই, একটু চলেন না আমার সঙ্গে, আমি আপনারে নিয়ে যাবো। আল্লাহ কইছে বালতি আগে উঠাইয়া দিবেন, এরপরে আপনি আপনার বাড়ি যাবেন, খেজুর নিয়ে যাবেন, অসুবিধা নাই। জিবরাইল নবীকে সঙ্গে করে লইয়া কূপের বরাবর যায়। জিবরাইল কয় নবী গো, আপনি বালতির দিকে ইশারা করে একটু বলেন না, বালতি তুই আমার হাতের মধ্যে আয়। সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা নবী ওই বালতির দিকে তাকায়া বলে, ও বালতি রে, আল্লাহর ইশারায় আমার হাতের মধ্যে আয়। বলতে দেরি হয়, ওই বালতিটা নবীর হাতে আসতে বিন্দু মাত্র পরিমাণ দেরি নাই। সঙ্গে সঙ্গে বালতি চলে আসলো। আখাউড়ার মানুষের মনের মধ্যে প্রশ্ন, বালতি কথা শুনে কেমনে? বালতির কান নাই, নাকও নাই, চোখও নাই, আছে? বালতি কথা শুনলো কেমনে? নবী বলল হাতের মধ্যে চইলাইলো। এই প্রশ্নের উত্তর আমি আরেকটা দিয়া দিই মোরে বাপ। যদি বালতি কথা বলতে না পারে, বালতির কান নাই, বালতির নাক নাই, বালতির চোখ নাই, তাহলে উস্তুনে হান্নানা, এটা মৃত খেজুর গাছ হয়, যার কান নাই, যার নাক নাই, যার মুখ নাই। এরপরেও নবীর বিরহের বেদনায় বলো না কেমনে কান্দে। উস্তুনে হান্নানা। মদিনাওয়ালা নবী হঠাৎ মসজিদ নববীর মিম্বার হয়ে গেল, নবী ওখান থেকে ওখান থেকে নবী খুতবা দিবেন। হঠাৎ করে শুনে কার জানি কান্নার আওয়াজ পাওয়া যায়। নবী কয়, সাহাবীরা তোমরা কেউ কান্দুনি? কয় না, আপনারা দেখলে তো আমরা কাঁদতে পারি না, কান্না করতে পারি না, আপনারা দেখলে কান্নাওয়ালা চেহারাটাও হাসি দিয়া ভরপুর হয়ে যায়, আপনার চেহারা দেখলে আমাদের মনটা ভালো হয়ে যায়। তাহলে কে কান্দে রে? নবী খুদ মিম্বর থেকে নাই মাথা গায়া দেখে ওই মৃত খেজুর গাছ উস্তুনে হান্নানাটা চোখের পানি ফালে ফালে অঝোর ধারায় কান্দে, গুনগুনা গুনগুনায় কান্দে। নবীকে উস্তুনে হান্নানা রে, কেন তুমি কান্দ আমায় বলো না?
উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমি কেন কান্দি? আমার বিরহের বেদনায় আমি কান্দি। আপনি মক্কা থেকে মদিনার মধ্যে আসলেন, আপনি আমার দিকে ঠেলান দিলেন, আপনার আপনার পিঠ মুবারক পাইয়া আমার জীবনটাও বড় ধন্য হয়ে গেছিল। হঠাৎ করে আপনি খুতবা দেওয়ার জন্য মিম্বারে চইলা গেলেন, আমিও বুঝে ফেললাম জীবনে কোনোদিন আপনার ছোঁয়া পাবো না, আপনার স্পর্শ আমি পাবো না গো নবী আমার, আপনার পিঠ মুবারকের ছোঁয়া জীবনে কোনোদিন আমার আর মিলবে না। ও পয়গম্বর, এই জন্য আমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি। মায়ার নবী ডেকে বলে, ও উস্তুনে হান্নানা, তুমি কান্না বন্ধ করে দাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব, তুমি মৃত, আল্লাহ যাতে তোমারে জীবিত বানায়া দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এই জীবিত হওয়া লাগবে না, তাহলে কি দোয়া লাগবে? নবী দুই নম্বরে দোয়া করলো, ও উস্তুনে হান্নানা, আমি জীবিত তুমি হবা এতটুকু দোয়া কইরাই ক্ষান্ত না, পরিসমাপ্তি ঘটাবো না, বরং আমি তোমার জন্য রবের দরবারে দোয়া কইরা দিব, আল্লাহ পাক যাতে করে কিয়ামত পর্যন্ত তোমার হায়াতের মাত্রা বাড়ায়া দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এটাও লাগবে না। এরপরে নবী কয়, রে উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া কইরা দেই, অন্যান্য খেজুর গাছে নির্দিষ্ট সময়ে খেজুর ধরে, তোমার জন্য দোয়া কইরা দিলাম, তোমার দেহের মধ্যে আল্লাহ টানা বারো মাস খেজুর দিয়া দিবে, কোনো মাসের মধ্যে কমতি হবে না। উস্তুনে হান্নানা কয়, ও পয়গম্বর আমার, আমার তাও লাগবে না। তিনটা দোয়া করলেন, তিনটা দোয়া আমার লাগবে না। চার নম্বরে নবী দোয়া করলেন, আয় উস্তুনে হান্নানা, তাহলে এই দোয়াটা গ্রহণ করে নাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব। সারা দুনিয়ার মানুষেরা তোমার গাছ থেকে খেজুর নিয়ে যদি ভক্ষণ করে খায়, তাইলে সব গাছের খেজুর খেজুর শেষ হয়ে গেল, তোমার গাছের খেজুর শেষ হবে না, শুধু ধরতেই থাকবে, ধরতেই থাকবে, ধরতেই থাকবে, আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায়া দিবে। উস্তুনে হান্নানা বলে, নবী আমার, আমার এই চারটা দোয়ার একটা দোয়াও লাগবে না। ও পয়গম্বর আমার, এই চারটা দোয়া দিয়ে আমার দুনিয়াতে কি লাভ হবে? আপনি তো দুনিয়ার মধ্যে থাকবেন না, একদিন আপনি বিদায় নিয়ে চইলা যাবেন। আপনি যে এলাকায় থাকবেন না, আপনি যে দুনিয়ার মধ্যে থাকবেন না, ওই দুনিয়াতে আমার থেকে লাভ নাই। আমি তো চাই আখিরাতে জান্নাতের মধ্যে আপনার সঙ্গে থাকবো। আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়াত, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাত এমন একটা জায়গাটা বাকি থাকবে, বাকি থাকবে। উস্তুনে হান্নানা কয়, ও পয়গম্বর, দুনিয়ার এই চারটা দোয়ার কোনো দোয়া আমার লাগবে না, ও পয়গম্বর, একটু রবের দরবারে দোয়া কইরা দেন না, আল্লাহ আপনার মায়া কইরা যেই জান্নাতে ঢুকাইবেন ওই জান্নাতে যাতে আল্লাহ আমারে নেয়, আমি যাতে আপনার সঙ্গে থাকতে পারি। যেই আখিরাত বাকিয়া, যেই আখিরাত জীবনেও ধ্বংস হবে না, আল্লাহ যাতে করে ওই আখিরাতে আপনার সঙ্গে জান্নাতে আমার ঠিকানা দেয়। চিল্লা পড়া যাবে না মারহাবা, আরো জোরে সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। উলামায়ে হাক্কানি নারে তাকবীর। হযরত মাওলানা কারি জুনাইদ আল হাবিব সাহেব।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। কন্যা আমার লগে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা। নবী প্রেমের ভিখারি আমরা। আপনার যে কারণে, যে প্রেমে উস্তুনে হান্নানার প্রেম জাগ্রত হয়েছিল, ওই প্রেম প্রত্যেককে নসিব করেন। সকলে পড়ি আমিন। আল্লাহ সে আনুগত্য, সে আদর্শের মালা বক্তা শ্রোতা উভয়কে পইরা দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার তৌফিক আপনি দান করেন। সকলে পড়ি আমিন। আজকের মাহফিল থেকে শিক্ষা, প্রথমত ইতোয়াত করবো কারে? কারে? আল্লাহরে দেখা যায় না, শোয়া যায় না। আল্লাহরে পাইতে হইলে নবীর সুন্নতের কোনো বিকল্প নাই, নবীকে ইত্তেবা করার কোনো বিকল্প নাই, নবীকে ইতোয়াত করার কোনো বিকল্প নাই, নবী নবীর আনুগত্য করার কোনো বিকল্প নাই। চলার পথে নবীর আনুগত্যের মাত্রা বাড়াবো, ইত্তেবা করব, ইত্তেবা আর রসুল এটা অনেক অনেক বেশি ইনক্রিজ করব, বাড়িয়ে দিব। আমার চলার পথে আমি আদর্শ, আমার রোল, আমার মডেল আমি ফলো করব নবীরে। আমি মদিনাওয়ালা নবীর একনিষ্ঠ একজন অনুসরণকারী ফলোয়ার হব। আল্লাহ তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়ে না আমিন। শীত পরিবেশ না, অমদিনার মাটিরে আমি গাইও না, আমি পারিও না। এটা তাসরিফের জন্য বাজেট, হের বাজেট হ্যাঁ পূরণ করবো, অন্যটা কোন আমারে
তাহলে আপনার মন মতো গান ইনশাল্লাহ।
তাহলে আমি মন মতো গাই নাকি? গাইবো কোনটা এটাই বুঝেছি না আমি। আর গজল নিয়ে গজল নিয়ে আমি জানি গাইও না।